আসসালামু আলাইকুম, Face To problem YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যখন একটা ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন করতে যান, আপনাদের এইরকম অপশন আসে। এটা মূলত আসে কি কারণে? এটা মূলত আসে আপনার ওই আপনি যে ব্রাউজার দিয়ে ভেরিফিকেশন করতে চান বা করবেন, সেই ব্রাউজারে ক্যামেরাটি অ্যাক্সেস দেয় নাই, সেই কারণে। এটা খুব সহজেই আজকে সমাধান করতে পারবেন ভিডিওটি যদি ফুল কন্টিনিউ করেন তাহলে। তো আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো। আজকের ভিডিওটি ফুল দেখলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন এটা কিভাবে সলভ করবেন। তো আমরা চলে যাব আমার এই ব্রাউজারে থ্রি লাইনে। আপনি যে ব্রাউজার দিয়েই ভেরিফিকেশন করেন সেই ব্রাউজারে যা চলে যাবেন। আসার পরে আপনারা আসবেন সেটিংসে। সেটিংসে আসার পরে নিচে আসবেন, নিচে এসে এই যে সাইট সেটিংস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা নিচে এই যে ক্যামেরা, ক্যামেরাতে আসবেন। ক্যামেরায় এখানে দেখুন আমার এখানে দুটা ব্লক আছে, তো আমার এটা আনব্লক করে দিতে হবে, অলওয়েজ করে দিতে হবে। তো আমি দুইটাই অলওয়েজ করে দিলাম। করে দেওয়ার পরে আমার এটা অ্যাক্সেস পাবে। তো এইভাবে আপনারা আপনাদের সমস্যাটি সমাধান করতে পারবেন। তো দেখুন আমি যদি এবার নেক্সটে ট্যাপ করি, এটা আমার শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে শো করছে। এইভাবে প্রবলেম সলভ করতে পারবেন। আশা করি আজকের ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে প্রবলেম এটা সলভ করা যায়। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।